বন্ধুরা, তোমরা এই ভিডিওগুলির ভিউজ দেখো, বিশাল বিশাল পরিমাণে ভিউজ আসছে অ্যান্ড পার ডে এদের বিশাল পরিমাণে সাবস্ক্রাইবারও বাড়ছে। বর্তমানে এই চ্যানেলটিতে তেরো লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে অ্যান্ড এই চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন। সোশ্যাল ব্লেডে ওপেন করলে তোমরা দেখতে পাবে এই চ্যানেলটা মোটামুটি পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে ইনকাম করছে। আর এই ভিডিওগুলির মধ্যে তেমন কিছুই নেই, অন্যজনের চ্যানেল থেকে কপি করেছে অ্যান্ড কিছু এডিট করে নিজের চ্যানেলে আপলোড করেছে এবং ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। তোমরাও কিন্তু এই টাইপের চ্যানেল বানিয়ে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। সো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আরেকটা নতুন চ্যানেল আইডিয়া নিয়ে। আজকে যে চ্যানেল আইডিয়াটা বলবো সেটা একদম খুবই সুন্দর একটা চ্যানেল আইডিয়া আর hundred percent copy paste channel idea. আর এই চ্যানেলটিতে তোমাদেরকে কোনো রকম ভয়েস বা ফেস দেখাতে হবে না, উইদাউট ভয়েস উইদাউট ফেস, মাত্র ওয়ান পার্সেন্ট কাজ করে ইউটিউব থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। সবার প্রথমে তোমরা এই টাইপের চ্যানেলগুলো দেখো যে এরা কত পরিমাণ টাকা ইনকাম করছে আর কী পরিমাণে ভিডিওগুলিতে ভিউজ আসছে, যাতে তোমরা একটু মোটিভেট হতে পারো। ইউটিউবে এসে এই চ্যানেলটি সার্চ করলে দেখবে এই চ্যানেলটিতে তেরো লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে অ্যান্ড পার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসছে। দেখতেই পাচ্ছ এগারো কে আঠাশ কে, ঠিক আছে, পার ভিডিওতে কিন্তু একটা ভালো ভিউ আসছে। অ্যান্ড তোমরা যদি এটা পপুলার সেকশনে যাও দেখতে পাবে কোটি কোটি ভিউজ এসছে। দেখো পপুলার সেকশনে দেখো আঠারো কোটি, তেরো কোটি, দশ কোটি করে ভিউজ এসছে। তার মানে বুঝতেই পারছো তোমাদের একটা ভিডিও ভাইরাল হলেই তোমাদের চ্যানেল পুরো মনিটাইজ হয়ে যাবে। আর তোমরা যদি এই চ্যানেলটি সোশ্যাল ব্লেডে ওপেন করে দেখো, দেখবে মোটামুটি টেন কে থেকে একশো কে ডলার পর্যন্ত পার মান্থ ইনকাম করছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি পঞ্চাশ থেকে এক লাখের উপর ইনকাম করছে। তো তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণে এরা টাকা ইনকাম করছে।
মনিটাইজ হয়ে যাবে।
সো এবার আসছি মেন পয়েন্টে, এই টাইপের ভিডিওগুলো কোথায় পাবে, কিভাবে এডিট করবে অ্যান্ড ইউটিউবে কিভাবে আপলোড করবে সেটাও দেখাবো। তার আগে চ্যানেলের জন্য নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। নাম্বার ওয়ান, এই টাইপের ভিডিও কোথায় পাবে? এই টাইপের ভিডিওগুলো কিন্তু আমরা ইউটিউব থেকেই কপি করব। সো ইউটিউবে গিয়ে তোমরা এই যে আমি সার্চ করে নিয়েছি ফাইভ মিনিট ক্রাফটস, এইটা তোমরা সার্চ করে নেবে অ্যান্ড সবার প্রথমে দেখবে এই চ্যানেলটা ওপেন হয়ে যাবে। এই যে আট কোটি প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, এই চ্যানেলটা তোমরা ওপেন করে নেবে। অ্যান্ড ওপেন করে নেওয়ার পর এখানে ভিডিও সেকশনে চলে আসবে। ভিডিও সেকশনে তোমরা দেখতে পাবে তোমরা যে টাইপের ভিডিওগুলো তৈরি করছো সেই টাইপের ভিডিও এখানে লং ফরম্যাটে আপলোড করা আছে, এক ঘন্টা, আট মিনিট, দশ মিনিট, কুড়ি মিনিট করে, ঠিক আছে। এই ভিডিওগুলো তোমাকে কী করতে হবে, ডাউনলোড করতে হবে, ঠিক আছে। ডাউনলোড করতে অবশ্যই তোমরা জানো, আর আমি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন রুলস অনুযায়ী তোমাদের এখানে ডাউনলোড প্রসেস দেখাতে পারবো না। সো তোমরা এই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোড করে নেবে। তো যে কোনো একটা ভিডিও আমি তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। সো আমি এই ভিডিওটা প্লে করলাম।
Low risk equals low returns.
So দেখতেই পাচ্ছ অ্যাড চলতে আরম্ভ করে দিল। ওকে, অ্যান্ড এখান থেকে আমি স্কিপ করে দিলাম। সো এই দেখো এই ভিডিওগুলো, এই ভিডিওগুলো তোমাদেরকে এরকম দেখে শুনে একটা ভিডিও তোমাকে ডাউনলোড করতে হবে। অ্যান্ড একটা ভিডিও থেকেই তোমরা কিন্তু মোটামুটি কুড়ি তিরিশটা কন্টেন্ট বার করতে পারবে, ঠিক আছে। পার ডে তোমাদের কিন্তু চারটে পাঁচটা করে কন্টেন্ট মানে শর্টস আপলোড করতে হবে, ঠিক আছে, এই টাইপের ভিডিওগুলো। অ্যান্ড এই ভিডিওগুলোকে এবার কী করে এডিট করে সেটা দেখাচ্ছি। নাম্বার টু, কীভাবে এডিট করবে। তো আমি ভিডিও এডিট করার জন্য ভিএন অ্যাপ্লিকেশান ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশান ইউজ করতে পারো।
সবতেই একই প্রসেস। ওকে, সো ভিডিওর উপর ক্লিক করবে অ্যান্ড এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছ, প্লাস বাটনে ক্লিক করবে অ্যান্ড এখানে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করার পর তোমরা যে ভিডিওটা ডাউনলোড করে দিয়েছিলে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে অ্যান্ড নেক্সট। ওকে, হয়ে গেল। এখান থেকে তোমাদেরকে এবার ফার্স্টই একটা কাজ করতে হবে, যেটা সেটা হচ্ছে তোমার এই ভিডিওর যে সাউন্ডটা সেটাকে মানে মিউজিক ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা সেটা এখান থেকে ভলিউমে গিয়ে এটা অফ করে দিতে হবে। অফ করার পর এখান থেকে রাইট, ওকে, ভিডিওর ভলিউম একদম স্টপ হয়ে গেল। অ্যান্ড দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে ভিডিওর যে রেশিও সেটাকে তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমরা ইউটিউব শর্টস তৈরি করছি, ইউটিউব শর্টসের রেশিও হচ্ছে nine point sixteen. Okay, so আমি এটা সিলেক্ট করে নিলাম অ্যান্ড ব্যাক। অ্যান্ড এবার এই ভিডিওটাকে তোমাদেরকে জুম করে টু ফিঙ্গারে করে ছোটো বড় করে নিতে হবে, দেখতে হবে যে তোমরা কতটা রাখতে চাইছো ততটা এখানে করে নেবে। তো ধরে নাও আমি এখানে এতটা রাখতে চাইছি, ওকে, সো আমি এতটা রেখে দিলাম। অ্যান্ড এখান থেকে এবার তোমাদেরকে প্লে করে দেখতে হবে যে তোমরা কতটা শর্টসটা তৈরি করছো। সো ধরে নাও আমি এখান থেকে মোটামুটি এই চল্লিশ সেকেন্ডে একটা শর্টস তৈরি করবো। সো আমি জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি, তোমরা কিন্তু এইভাবে দেখবে যে কত দূর পর্যন্ত তোমরা নিতে চাইছো ততদূর পর্যন্ত কাট করবে। কাট করার জন্য কী করবে, টাইমলাইনের উপর ক্লিক করবে অ্যান্ড এই যে স্প্লিট দেখতে পাচ্ছ কাঁচি অপশান, এটার উপর ক্লিক করবে অ্যান্ড যে বাকি যে অংশটা থাকবে সেটা ডিলিট করে দেবে। ওকে, আর ভিএনের তরফ থেকে একটা অ্যাড দেওয়া থাকবে, এটাকেও এখানে ডিলিট অপশান হাতে ডিলিট করে দেবে। হয়ে গেল তোমাদের কাজ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ একটা লেখা উঠছে ফাইভ মিনিট ক্রাফটস, এটাকে কিন্তু আমাদেরকে কভার করতে হবে, তা নাহলে কপিরাইট আসতে পারে। সো এই যে ফাইভ মিনিট ক্রাফটস এটাকে কভার করার জন্য তোমরা তোমরা কী করবে, তোমাদের যে চ্যানেলের নাম সেটাকে এখানে টেক্সটে লিখবে। সো লিখে লিখে নেবে এরকম করে, অ্যাড হেডিংয়ে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে তোমরা তোমাদের যে কোনো একটা চ্যানেলের নাম লিখবে, তোমাদের যে চ্যানেলের নাম। সো আমার নামটা আমি এখানে লিখছি এমবি টেক, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে চলে আসবে কালার সেকশনে, কালার সেকশনে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবে। হ্যাঁ, আমি এখানে ইয়েলো কালারের ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু লিখে নেবে। লিখে নেওয়ার পর এইটা এখানে পুরো এরম দিয়ে দেবে। ওকে, তোমাদের যে চ্যানেলের নাম বা যে কোনো ইমোজি তোমরা কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারো। অ্যান্ড এখান থেকে এটা পুরো টাইম লাইনটাকে এইভাবে বড় করে নেবে এন্ড পর্যন্ত, লাস্ট পর্যন্ত, যতটা তোমার ভিডিও আছে ততটা পর্যন্ত এখানে টেনে নেবে। তাহলে কী হবে, এই জায়গাটা ভিডিওর যেটা ওদের যে লেখাটা ছিল বা লোগোটা ছিল সেটা কিন্তু এখানে কভার হয়ে যাবে। দেখে নাও ভালো করে, হ্যাঁ দেখো কভার হয়ে গেছে। অ্যান্ড এখানে তোমরা আরও দু চারটে মানে কিডস টাইপের যে ইমোজি আছে সেগুলো অ্যাড করে দেবে। সো অ্যাড করার জন্য এই যে স্টিকার দেখতে পাচ্ছ, স্টিকার অপশানে যাবে। স্টিকার অপশানে যাওয়ার পর এখানে অনেক রকম ইমোজি আছে, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে। সো এখান থেকে তোমরা বিভিন্ন রকম ইমোজি পেয়ে যাবে, দেখো দেখতে পাচ্ছ এখান থেকে বিভিন্ন রকম তোমরা ইমোজিগুলো এখান থেকে এরকম করে নিয়ে দু চারটে ভিডিও স্ক্রিনের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। এখান থেকে এইভাবে তোমরা সরানোড়া করতে পারবে, এখানে দিতে পারবে। সো এখানে আমি দিয়ে দিলাম। অ্যান্ড এদের টাইম লাইনটা পুরো বড় করে নেবে একদম এন্ড পর্যন্ত, বাস। তাহলেই কিন্তু তোমাদের যে ভিডিও সেটা কিন্তু রেডি। ওকে, একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা কিন্তু নো কপিরাইট ইউজ করতে পারো, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা নো কপিরাইট ইউজ করতে পারো, তা নাহলে আপলোডের সময় আমি একটা প্রসেস দেখিয়ে দেবো, সেটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। ভিডিওটা এক্সপোর্ট করার জন্য কী করবে, এখানে দেখতে পাচ্ছ তীর চিহ্ন, তীর চিহ্নের উপর ক্লিক করবে অ্যান্ড তোমরা যে রেজলিউশন চাইছো সেটার উপর সেটা সিলেক্ট করে নেবে এইভাবে, এখান থেকে টু কে ফোর কে হাজার আশি, ঠিক আছে। তো এখান থেকে এক্সপোর্ট, ব্যাস তোমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি নাম্বার থ্রি, কীভাবে ইউটিউবে আপলোড করবে যাতে কপিরাইট না আসে। ইউটিউবে এসে প্লাস বাটনে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে ভিডিও সেকশনে চলে আসবে অ্যান্ড যে ভিডিওটা তোমরা রেডি করলে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এই ভিডিওটা তোমরা আগে থেকে background music no copyright use করতে পারো, আর ওখানে যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক না ইউজ করো তাহলে এখান থেকে নেক্সটে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাড সাউন্ড, এখানে ক্লিক করবে। অ্যাড সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে কী করবে, তোমরা যে কোনো একটা গান এখানে সার্চ করে নেবে। সো আমি তোমাদেরকে বেবি কাম ডাউন এই সংটাতে দেখাচ্ছি, ওকে। তো এখানে সার্চ করে নিচ্ছি। So baby calm down search করে নিলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ এই সংটা এখানে চলে এসেছে, আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি। অ্যান্ড এটাকে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো, ঠিক আছে। অ্যান্ড নেক্সট, অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখান থেকে তোমাদের এবার কী করতে হবে, এখান থেকে তোমাদের একটা টাইটেল লেখা, তোমরা কিডস রিলেটেড যত টাইটেল আছে এখানে লিখতে পারো, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে কিডস লিখে দেবে, কিডস লিখলাম, ঠিক আছে। দু চারটে ইমোজি ফিমোজি দিয়ে দেবে, এগুলো তোমাদের ব্যক্তিগত ব্যাপার কীভাবে লিখবে। অ্যান্ড এখান থেকে তোমাদের একটা কী করবে, থাম্বনেল সিলেক্ট করবে, ঠিক আছে। এখান থেকে এইভাবে একটা থাম্বনেল তোমরা এখানে এইভাবে সিলেক্ট করলে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ডান, যে কোনো একটা থাম্বনেল তোমাদের ফেভারিট সিলেক্ট করে নেবে অ্যান্ড এখান থেকে ডান করে দেবে অ্যান্ড এখান থেকে আপলোড শর্টস, তাহলেই তোমাদের ভিডিওটা ইউটিউবে আপলোড হয়ে যাবে।